ভিডিও শেয়ার করব। একটা আপু বলেছিল পকেট স্লিপ আবায়া কাটিং দেখাতে, তো আমি চেষ্টা করেছি পকেট স্লিপ আবায়া গাউন কেটে দেখাতে এবং এটা সেলাই করেও দেখিয়েছি, আর ডিটেলস ভিডিওর মধ্যে বলবো। তো চলো শুরু করি। প্রথমেই বলে রাখি ভিডিওটা কিন্তু একটু বড় হবে। আমি প্রথমেই কাগজ কেটে দেখাচ্ছি। তো এটা ধরো আমাদের হচ্ছে কাপড়, ঠিক আছে। এখন এটাকে এরকম লম্বালম্বিভাবে ভাঁজ দিতে হবে। ও আরেকটা বিষয় হচ্ছে কত গজ কাপড় লাগবে সেটা একটু পরে বলছি। এদিকে হচ্ছে বহর, আর প্রথমটা ছিল লম্বা, ঠিক আছে। এখন এটা দুই ভাঁজে আছে। তো এই সাইডে খোলা সাইড, এখন আমরা এই মিডিল অনুযায়ী আরেকটা ভাঁজ দেব এভাবে করে। ভাঁজ দেওয়ার পরে এটা দেখো এখন চারটা পার্ট হয়ে গিয়েছে। তো এই নিচের অংশটা হবে হচ্ছে লম্বা, আর এটা বন্ধ সাইড, এই সাইডটাও বন্ধ সাইড, এদিকে হচ্ছে খোলা সাইড, ঠিক আছে। তো এখন এই সাইডটা হাতা নেব, আর এখান থেকে ধরে আমরা এই বরাবর হচ্ছে লম্বার মাপটা নেব এদিক থেকে। তো লম্বা ধরো আমি 56 ইঞ্চি রাখছি, ঠিক আছে। তো এখানে লম্বা লম্বি নেব 56 ইঞ্চি, আর 56 ইঞ্চি ঝুলের জন্য কাপড় লাগবে 4.5 গজ। তবে বহর অবশ্যই হতে হবে তোমাদের 60 ইঞ্চি বহরের কাপড়, ঠিক আছে। তো আমি এখানে লম্বাটা রাখছি 56 ইঞ্চি। এবারে এদিক থেকে নিতে হবে হচ্ছে হাতার মাপ, এবং এখানে নিতে হবে গলার মাপ। তো গলা যদি হেলদিদের জন্য তৈরি করি তাহলে 3 ইঞ্চি, যদি মিডিয়াম তাহলে এখানে 2.5 ইঞ্চি নিতে হবে। তো ধরো আমি এখানে 2.5 ইঞ্চিতে মার্ক করলাম একটা, এভাবে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু গলাটা হবে, আমি রাউন্ড অনুযায়ী কাটবো না এখন, ঠিক আছে। এখানে নিয়েছি 2.5 ইঞ্চি, কাপড় একইভাবে ভাঁজ দিবে। এবার এখান থেকে নিব হচ্ছে কাঁধের মাপ। তো তোমাদের কাঁধ যত আছে সেটা মেপে নিবে এবং এই কোণা থেকে ধরে তার অর্ধেক নেবে। আমার কাঁধ 12 ইঞ্চি, তাহলে এখানে আমি নেব 6 ইঞ্চি। যদি তোমাদের কাঁধ 14 ইঞ্চি হয় তাহলে এখানে নেবে 7 ইঞ্চি, যদি 16 ইঞ্চি হয় তাহলে নেবে 8 ইঞ্চি। অর্থাৎ যত কাঁধ হবে তার অর্ধেক নিতে হবে, ঠিক আছে। কামিজের মতো রাখছি আর কি, তোমাদের যত হবে তত প্রথমে নিবা। নেওয়ার পরে এখন এই 6 ইঞ্চি থেকে আমরা এখন হাতার লম্বাটা নিব। তো আমি বলি হাতার লম্বাটা হচ্ছে 17 ইঞ্চি রাখছি, তোমরা চাইলে 14 ইঞ্চিও রাখতে পারো। তো এই হাতার লম্বাটা আমাদের নিতে হবে কোন জায়গা থেকে, যেখানে কাঁধ মেপেছি কাঁধের ঠিক এইখান থেকে। একটু ভালো করে খেয়াল করো, কাঁধ 6 ইঞ্চি নিয়েছি, ওখান থেকে ধরে হাতার লম্বাটা আমরা রাখছি 17 ইঞ্চি। ওকে, আমাদের কিন্তু ফুল হাতাটাই আসবে, ফুল হাতার থেকে একটু উপরে 17 ইঞ্চি লম্বায় যত দূর হয় আর কি তোমাদের ওই অনুযায়ী। তো 17 ইঞ্চি দিলেই সেটা পারফেক্ট হবে। তো এটা ছিল হাতার লম্বা। এখন আমরা নেব এইখানটায় হাতার মোহরি। তো 17 ইঞ্চি লম্বাটা রাখার পর এখন আমাদের এই হাতের 17 ইঞ্চি এই পর্যন্ত আসে আমার, তো আমি ওইখানটায় এখন মোহরির মাপটা নিয়ে নেব। তো আমার মোহরি হচ্ছে 7 ইঞ্চি, তো আমি সেই 7-এর 3.5-এ মার্ক করেছি, একটু দেখাই। দেখো এখানে আমার হাতের মোহরি 7 ইঞ্চি, এখানে আমি 3.5 ইঞ্চিতে মার্ক করেছি। অর্থাৎ এখানে মোহরি নিয়েছি 7 ইঞ্চি এবং হাতা লম্বা নিয়েছি 17 ইঞ্চি। আশা করছি এখানটা বুঝতে পেরেছো। আর একটু পরে আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, যখন কাটবো বুঝতে পারবা। আর এই যে এই রাউন্ড একটু হালকা রাউন্ড করেছি, ওটা কেটে নেব। এবার আমরা মেন কাজটা করি। উপর থেকে ধরে এখানে আমরা মেন লম্বাটা নিচ্ছি 56 ইঞ্চি। এখন দেখো 56 ইঞ্চি যতদূর যায় এ পর্যন্ত 56 ইঞ্চি করতে করতে আসতে হবে এবং এই সাইড থেকে আবার এই দাগ অনুযায়ী রাউন্ড করতে হবে। এই রাউন্ডটা আমি কাপড় কাটার সময় আরও ভালো করে বুঝিয়ে দেবো, কারণ এখানে বেশি একটা কাগজ নেই। তো এদিকে আমাদের লম্বার মধ্যে থাকবে, আর এই সাইডটা যতই ছোট হোক না কেন এগুলো কুচি কুচি হয়ে কিন্তু ঝুলে আসবে হাতার সঙ্গে, বুঝতেই পারছো ওই সাইডটা হাতা, আর এতটুকু হবে আমাদের বোরখার, আর ওই ভিতরে যে রাউন্ডটা থাকলো এটা কুচি কুচি হয়ে নিচের দিকে আসবে। আর এই কারণে এখানে একটা কাজ করতে হবে কি, আমাদের এটা কোনাকুনি করে ভাঁজ করার দরকার ছিল, তো আমি আগে কেটে নিলাম, এরপরে আমি দেখাচ্ছি। এই সাইডটাও হালকা কেটে নিলাম এবং এখানটাও কেটে নিলাম। নেওয়ার পরে এবার আমরা মিডিল ভাঁজ করছি এবং এই সাইডটা আমরা 4 ইঞ্চি ডাউন করে কেটে দেবো। এতে করে কুচি কুচি হওয়ার পরেও এটা বেশি সমান হয়ে যাবে না, সুন্দর লাগবে দেখতে, কুচি কুচি হয়ে উপরের দিকে উঠবে। ক্রাউন হিজাবগুলো যেরকম পিছনে থাকে ওরকম হবে আর কি, দেখতেও সুন্দর লাগবে। তো এটা 56 ইঞ্চি লম্বা এবং এদিকে এরকম হয়েছে। এই তো আমার কাটিং কিন্তু কাগজের কাটিং শেষ। এবার সামনে এই যে অংশটা আমি দেখো বন্ধ রেখেছি, তোমরা চাইলে এটা খোলা রাখতে পারো, কারচুপির কাজ করে নিতে পারো বা এমব্রয়ডারি করে নিতে পারো, গলায় আঁকিয়ে নিতে পারো। এখন আমরা গলাটা কাটিং করব। তো গলার সামনের পার্টটা শুধু কাটিং করব এভাবে রাউন্ড করে, তোমাদের ইচ্ছা মতো যে কোনো গলা সামনে দিয়ে নিতে পারো। আর আমি প্রিপেয়ার করব পিছনের গলাটা না দিতে, তা পিছনের গলা একদম সমান রাখাটাই বেস্ট হবে, তাহলে গলা ঝুলে যাওয়া উঠে যাওয়া এই জিনিসটা হবে না। আর এগুলো উঠে গেলে তো বিপদ। এইগুলো এরপরে মুড়িয়ে সেলাই করতে হবে, পটি দিতে হবে, তারপরেই হয়ে যাবে। এই যে পরার পর এমন গোছানো হবে। যাই হোক, এটা করার পর এখন তোমরা চাইলে এই যে এটা কেটে কি করতে পারো, খোলা রাখতে পারো, আবার এভাবে গাউনও করতে পারো আমার মতো। এখন আমি তোমাদের কাপড়টা কেটে দেখাই। তো এই যে এখানে আমি 4.5 গজ কাপড় নিয়ে নিয়েছি, আর এর বহর আছে কিন্তু 60 ইঞ্চি, অবশ্যই 60 ইঞ্চি রাখতে হবে। আর দেখো এটা লম্বালম্বি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। আর যদি বহর 56 ইঞ্চি কাপড় হয় তাহলে 5.5 গজ নেবা। এভাবে করে 1.5 গজ করে বেশি কাপড় কিনতে হবে, ঠিক আছে? তো এরপরে দুই ভাঁজে ভাঁজ দেওয়ার পরে আর একটা ভাঁজ দিয়ে এটাকে 4টা পাট করে নিলাম। নেওয়ার পরে এদিকে বন্ধ সাইড আছে, এদিকেও বন্ধ সাইড আছে। তো হাতের দিকে বন্ধ না থাকলেও সমস্যা নেই, সেটা সেলাই করার সময় আরও ভালো করে বুঝিয়ে দেবো কেন বললাম। এখানে আমরা এখন পুট গলার মাপ নেব, আমাদের গলার চওড়াটা নেব। আমাদের মিডিয়াম যেহেতু 2.5 ইঞ্চি রাখছে এখানে, বেশি বড় গলা চওড়া নেওয়ার দরকার নেই, কাঁধের থেকে বের হয়ে যেতে পারে। তো এভাবে একটু এখন রাউন্ড করে নিলাম।
নেওয়ার পরে এখান থেকে ধরে এখন আমাদের কাঁধ নিতে হবে। তো কাঁধ কি বলেছি 12 ইঞ্চি, তো তার জন্য এখানে আমাদের 6 মার্ক করতে হবে। তো 6 মার্ক করলাম 12 ইঞ্চি, ওকে হবে 17 ইঞ্চি লম্বার মাপ হাতার। ব্যাস, এরপরে এই এখান থেকে আমাদের মোহরির মাপটা নিতে হবে। তো মোহরি যত হবে আমাদের এইখানে লম্বা লম্বি তত নিতে হবে। মোহরি আমাদের 7 আছে, তো আমি এখানে 3.5 এরকম মার্ক করছি। তারপরে এইভাবে একটু রাউন্ড করে দিতে হবে, একদম সোজাসুজি না, একটু রাউন্ড করে দিতে হবে। আর বোরকা যেহেতু হাতার মোহরির মাপটা ফিটিং না করে একটু লুজ করলেই ভালো হবে। এরপর আমরা এই যে এদিকে এভাবে লেস লাগাবো। আর লেস লাগানোর একটা বিষয় কি, আমাদের হাতার মোহরির মাপ নেওয়ার পরে এদিকে যেন 8 ইঞ্চি থাকে, ঠিক আছে? নিচের দিকে 8 ইঞ্চি একটু ঝোলা থাকবে, বন্ধ মুখ থাকবে, তাহলে জিনিসটা দেখতে ভালো লাগবে। তো লেস অপশনাল, চাইলে লাগাতেও পারো নাও পারো, তারপরে মুড়িয়ে সেলাই করে দিতে পারেন। এখন আমরা এটা এখান থেকে ধরে আমরা হচ্ছে লম্বার মাপটা নিব, এই যে বোরকার মেন লম্বার মাপটা নেব। এই সাইডে আমি আসি, এখান থেকে ধরে লম্বার মাপটা 56 ইঞ্চি। এবারে যে বিষয়টা, তোমাদের বোরকার মেন লম্বা যদি 56 ইঞ্চি হয় একদম পা পর্যন্ত, তাহলে কখনোই 56 নিবা না, অবশ্যই সেখান থেকে 2 ইঞ্চি কম নিবে, 2 কিংবা 2.5 ইঞ্চি কম কাটবে, তা না হলে এটা কিন্তু ছেঁচড়িয়ে যাবে, ঝুলে পড়বে বোরকাটা, ঠিক আছে? যেহেতু অনেক কুচি হবে আর এটা আমব্রেলা কাট, সেহেতু আমাদের 56 ইঞ্চি ছিল, এর থেকে আরও কমিয়ে নিতে হবে, ঠিক আছে? আর আমি যেহেতু এর সঙ্গে আরও লেস লাগাচ্ছি 4 ইঞ্চি চওড়ায়, তাই আমি আরও কমিয়ে নিচ্ছি, কমিয়ে 47 ইঞ্চি পর্যন্ত এটা রাউন্ড করছি, কারণ আমি লেস লাগালে তো এটা আরও বড় হয়ে যাবে। তো সেই অনুযায়ী এখানে আমি রাউন্ড করতে করতে যাব একটু দূরে। তো এখান থেকে আমি রাউন্ড করা শুরু করব। 47 47 করে আমি প্রথমে এদিকে যত দূর যাওয়া যায় যাচ্ছি, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে কি, এ পর্যন্ত আসার পরে আমাদের আবারও অপর সাইড থেকে কিন্তু মার্ক করতে করতে আসতে হবে। যেই সাইডে আমাদের হাতা আছে, স্বাভাবিকভাবে হাতার সাইডে কিন্তু কম থাকবে। তো এদিকে আছে হচ্ছে 28 ইঞ্চি, তো হাতার এই 28 ইঞ্চি থেকে বাড়াতে হবে। আমি ওখান থেকে এই 28 ইঞ্চি মার্ক করলাম, তারপরে বাড়িয়ে 30 ইঞ্চি, তারপরে আরেকটু বাড়াচ্ছি 32 ইঞ্চিতে মার্ক করছি, এরপরে বাড়াবো 34, 36 এবং এভাবে করে মিলিয়ে দেবো 47 পর্যন্ত, ঠিক আছে? 2 ইঞ্চি 4 ইঞ্চি এভাবে করে বাড়াতে হবে। ওদিক থেকে যা ছোট হতে হতে এদিকে বড় হবে, তাহলে কিন্তু পায়ের দিকেও কোনো সমস্যা হবে না। লম্বা যেই 56 ইঞ্চি সেই সেম 56 ইঞ্চি চলেই থাকবে, ঠিক আছে? এখন এইটা আমব্রেলা কাট অনুযায়ী এই মার্ক অনুযায়ী কেটে নিতে হবে।
কোথাও বুঝতে না পারলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি প্রয়োজনে কাগজ কেটে হলেও আরেকটা ভিডিও করে দেবো আপনাদের। তো এবারে আমরা আসলাম গলার পাশে। এখন এখানে একটু এভাবে করে সমান করে কেটে নিলাম, কোনো পুরোপুরি কেটে নিতে পারো, তাহলে সেলাইয়ের সময় খুব বেশি সুবিধা হয়, ঠিক আছে। তারপর আমি দুইভাবেই দেখিয়ে দিচ্ছি। এটা সারিয়ে নিলাম। এখন আমরা যেটা করব, গলাটা কাটবো। সামনের পাটের যে গলা আছে এই গলাটা কাটবো। তো গলার লম্বা যত চাও সেই অনুযায়ী রাখবা। আমি রাখলাম 6 ইঞ্চি, তারপর রাউন্ড করব। তো এইভাবে ডাবল ভাঁজ করে এমন 6 ইঞ্চিতে বক্স করে এভাবে রাউন্ড করে কেটে নিবা। গলা তো সবাই কাটতে পারো। তো এরপরে এভাবে রাউন্ড করে আমি কেটে নিচ্ছি গলার সামনের পাটটা। কেটে নেওয়ার পরে দেখো কেটে নিয়েছি। এখন তোমরা চাইলে এই দুই পাশ কেটেও নিতে পারো কাঁধ, আর চাইলে এগুলোর পটি কেটে নিতে পারো। তো আমি হচ্ছে এখন পটি কেটে নিচ্ছি। আর সেলাইয়ের সময় পটি কিভাবে লাগাবা অথবা কাঁধ কাটলে সেলাই কিভাবে করবা সেটা দেখিয়ে দেবো। আর চাইলে এভাবে কারচুপি কাজ করে নিতে পারো, হ্যান্ড এমব্রয়ডারি করে নিতে পারো, তোমাদের ইচ্ছা। আবার চাইলে কিছু নাও দিতে পারো। আমি চারিদিকে লেজও লাগিয়ে দেবো এইভাবে করে। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে করবো আর কি। এভাবে করে চারিদিকে এভাবে লেসও লাগিয়ে নেব। দেখো কত পরিমাণে ঘের বোরকায় থাকবে, ঠিক আছে। এখন আমরা গলার পট্টিটা কাটিং করার জন্য টুকরো কাপড় নিয়ে এটা এভাবে তেরছা করে কেটে নিচ্ছি। তেরছা করে এভাবে তিনটা কেটে নেব, যেহেতু আমাদের গলার গোল আছে সেহেতু একটা দিয়েই গলার গোলটা হয়ে যাবে। এই যে এখানটায় এইভাবে রাউন্ড করে এই যে এমন করে সেলাই করে উল্টিয়ে দিতে হবে, ঠিক আছে। এখন চলে আসলাম। এই তো এখন আমরা প্রথমে গলার রাউন্ডটা করব। তো গলার কাটটা যদি কাটা থাকতো তাহলে কিন্তু আমি একবারে রাউন্ড করতাম না, রাউন্ড করে এই সেলাইটা দেওয়া লাগতো না, শুধু সামনের পাটে প্রথমে লাগাতাম, তারপর পিছনের পাটের গলার পট্টি লাগাতাম। যেভাবে আমরা কামিজের সামনের পাটের গলার পট্টি লাগাই, তারপরে আবার পিছনের পাটের পট্টি লাগাই, এই কাজ জয়েন দিই না, এটা সেম ওইভাবে হতো। তো আমি যেহেতু রাউন্ড করেছি, আমি গলাটা রাউন্ড সেলাই দেখাই, কারণ এটাই একটু কঠিন আর কি। তোমরা চাইলে কাত কেটে নিয়ে ওভাবে করে লাগিয়ে জয়েন দিতে পারো বরাবর হাতা, যেখানে ওই যে হাতার জন্য গোল শেপটা করা হয়েছে, ফাঁকা রাখা হয়েছে, ওইখানটা শুধু ফাঁকা রেখে দিবা, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি একটা হাতা অবশ্য দেখিয়ে দেবো। এই তো এটা এর সঙ্গে এসে এইভাবে মিলিয়ে দিয়ে সেলাই করে নিতে হবে। এই রাউন্ড সেলাই করার কষ্টটা জাস্ট এই জায়গাটাই, যেখানে মেলাবা কি করে সেটা। তো বের করে নিচ্ছি। বের করে নেওয়ার পরে এখন এটা মুড়িয়ে ভিতরের দিকে দিতে হবে। মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে চাপ সেলাই বসিয়ে দিতে পারো, আবার চাইলে ভিতরের দিকে দিয়েই সুচ দিয়ে সেলাই করে নিতে নেবো। এরপরে আবার আয়রন করে নিতে হবে এটা, তা না হলে তখন ফুলে থাকবে। তো আমি এখন রাউন্ড করে ঘুরিয়ে এটা চাপ সেলাই বসিয়ে নিচ্ছি।
সরি সবাইকে, কারণ ভিডিওটা আমি অনেক বড় করে ফেললাম আর অনেক অনেক বেশি কথা বলে ফেললাম। যদি তারপরও কোথাও বুঝতে না পারা অতিরিক্ত কথা বলার জন্য আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো সেলাই করে নিয়েছি, নেওয়ার পরে এখন আমরা এটা কেটে নিলাম, আর ওটা মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে সুচ দিয়ে সেলাই করে দিলেই কিন্তু এটা বসে থাকবে। হ্যাঁ, এই যে এরকম। আচ্ছা, এবার হাতাটা সেলাই করার পালা। আমি এবার হাতাটাও সেমভাবে তোমরা এরকম পট্টি নিয়ে নিবা, নেওয়ার পরে এভাবে করে রাউন্ড করে এরকম সেলাই করে ঘুরিয়ে নিতে হবে। তো আমি অপর হাতাটা দেখাই, অপর হাতা কীভাবে করবে। যেই হাতাটাই করো না কেন যে কোনো একটা পদ্ধতি ফলো করবে। তো এই পাশটা কেটে নিতে হবে, হ্যাঁ বরাবর আমি কেটে নিচ্ছি। এটা প্রথমেই তোমরা যখন আমি রাউন্ড করেছিলাম না, ওই সময়ই দুই কাত যদি সেলাই সরি দুই কাত যদি কেটে নেয়, তাহলে কেটে নেওয়ার পরে এইভাবে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তাহলে আর গলাটাও ওরকম রাউন্ড করে সেলাই করা লাগবে না। কেটে নেওয়ার পরে এরকম মুড়িয়ে সেলাই দিচ্ছে একটা পাশ প্রথমে। এই একটা পাশ এইভাবে সেলাই দেওয়ার একটাই কারণ, এভাবে সেলাই দিলে পরে আর ওভারলক করা লাগবে না। দেখো দুইটা পাশে সেলাই করে নেওয়ার পরে এখন গলার এই কাঁধের অংশ থেকে আমরা জয়েন্ট দেব। এই যে এইখান থেকে, এখান থেকে গলা ছিল, আর এটা অবশ্যই উল্টো পাশ করে কিন্তু তখন জয়েন দিতে হবে, ঠিক আছে। গলা মিলিয়ে ধরলাম, দুই পাশটা মিলিয়ে ধরে সেলাই করছি। এভাবে সেলাই করলে অবশ্যই দুইটা হাতা একই রকম করতে হবে। কি করতে হবে, জাস্ট গলার থেকে কাঁধের যে বন্ধ সাইড ছিল ওটা সরাসরি কেটে নিতে হবে। আর এই যে নিচের দিকে এসে হাতার এই মোহরের ওই অংশটুকু স্পেস রাখতে হবে। এখানে এসে এই পর্যন্ত এসে স্টিচ করে সাইড দিয়ে বের করে নিলাম। নেওয়ার পরে এখানে 7 ইঞ্চি একটা মাপ নিলাম হাতার মাপ নেওয়ার পরে এখান থেকে আবার সেলাই করে মুখটা আটকে দেব। তাহলে কি হলো, মাঝের অংশটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আর কোনো রকম সুচ দিয়ে হাতে তুরপায়ও করা লাগবে না। দেখো কত সুন্দরভাবে ফিনিশিং হয়ে গিয়েছে। আমি প্রিপেয়ার করব এভাবে করে সেলাই করবে, তাহলে গলার ফিনিশিং এবং হাতার ফিনিশিং খুব সুন্দর আসবে, ঠিক আছে। এরপরে লাস্ট কাজটা হচ্ছে চারিদিকে এরকম মুড়িয়ে সেলাই দেওয়া অথবা লেস লাগানো, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। আশা করছি তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো এটা কিভাবে তৈরি করতে হবে। খুবই ইজিলি এটা কিন্তু এরকম তৈরি করা যাবে। আর তারপরে চাইলে এভাবে এমব্রয়ডারি করে নিতে পারো বা যে কোনো কাজ করে নিতে পারো, যেটা তোমাদের পছন্দ হয়। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি কোথাও বুঝতে না পারো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সেটা বুঝিয়ে দেওয়ার। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।